বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। মেয়ে, সকল মেয়েরা স্বামী অথবা যে কোনো পুরুষকে সারা জীবনের জন্য বশীকরণ, সারা জীবনের জন্য তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে সে আপনার বশ হয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, সকল মা বোনদের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবার কাছে অনুরোধ। এটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মেয়েদের জন্য। আজকের টপিকটা হলো শুধু মেয়েদের জন্য। এটা কেউ কোনো ছেলে বা কোনো পুরুষ লোকরা ভুল বুঝবেন না। আসলে বর্তমানে যুগে, বর্তমানে জমানায় মেয়েদের উপরে খুবই অত্যাচার হচ্ছে, ছেলেদের উপরেও হচ্ছে, মেয়েদের উপরে অত্যাচার যেরকম একটা ছেলে দুইটা তিনটা বিয়ে করে, ঘরে বউ রেখে ভালোবাসে, পরকীয়া করে, বিভিন্ন রকমের কাজ করে। তাই সেজন্য যে ঘরের স্ত্রীকে যেন ভালোবাসে, সারা জীবন যেন সেই স্ত্রী নিয়ে থাকে, সেরকম একটি বশীকরণ, তীব্র বশীকরণ নিয়ে আসছি। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আজকের টপিক শুধু মা বোনদের জন্য, যে বোনেরা কষ্টে আছেন, তবে অনুচিতভাবে কোনো কিছু করবেন না। আপনার একটা পুরুষ সারা জীবনের জন্য বশীভূত হয়ে গেলে তাকে কিন্তু আপনি কষ্ট দিতে পারবেন না, তাহলে কিন্তু আল্লাহর গজব আপনার উপরে নেমে আসবে। এটা কিন্তু বুঝতে হবে। নিয়মটা ভালো করে সবাই শুনবেন, শোনার পরে অবশ্যই আপনি কাজে খাটাবেন। ইনশাআল্লাহ আপনার সারা জীবনের জন্য, আপনার সারা লাইফের জন্য ওই স্বামী আপনার, আপনি যা বলবেন তাই শুনতে সে বাধ্য থাকবে ইনশাআল্লাহ। নিয়মটা শুনেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনার যে পিরিয়ডের যে ন্যাকড়াটা থাকে, মাসিকের যে ন্যাকড়াটা, সেই ন্যাকড়াটা না ধুয়ে, ন্যাকড়াটা না ধুয়ে সেই ন্যাকড়াটা রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকাইয়া আপনার প্রস্রাবের বিশ ফোঁটা প্রস্রাব, বিশ ফোঁটা প্রস্রাব সেই ন্যাকড়াটায় দিবেন। দিয়ে সেই ন্যাকড়াটা যে কোনো পানিতে একটু ধুইয়া আপনার স্বামীকে, আপনার ভালোবাসা মানুষকে খাওয়াবেন। হ্যাঁ, এটা বলতে পারেন যে এটা তো অনুচিত, অথবা এটা কোরআনে নাই, বা এটা অনুচিত। হ্যাঁ, যদি কোনো জিনিস ন্যায়ভাবে না হয় তাহলে সেটা অন্যায়ভাবে করা অবশ্যই ঠিক। কারণ আপনি সারা জীবন তার সঙ্গে থাকতে চান, আপনার দুটা বাচ্চা আছে, আপনার তিনটা বাচ্চা আছে, আপনার সংসার আছে, আপনার স্বামী আপনাকে রেখে পরকীয়া করে অন্য মহিলাদের কাছে যায়, তখন আপনার তো কষ্টই কষ্ট লাগে, আপনার তো খারাপ লাগার কথা। সেখানে যদি আপনি অনুচিত কিছু করে সারা জীবন তার সঙ্গে থাকতে পারেন, সেটা আল্লাহর কাছে আমি মনে করি ন্যায়ত। কারণ আপনি খারাপ কিছু চাবেন না। আর এই বশীকরণ শুধু খারাপের দিকে হবে না, ভালো যে করবে ইনশাল্লাহ তার তাই হবে। এটা কোনো মনে করেন কোনো জিনিসের উপরে, কোনো মনে করেন কোনো পানির উপরে, কোনো খাবারের উপরে আপনি দিলেন এবং এই মন্ত্র সাতবার পরে সাতটি ফু দিবেন সেই ন্যাকড়াটাতে। আপনার যে মাসিকের যে ন্যাকড়াটা, সেই ন্যাকড়াটা ব্লাডটা সহ রোদ্রে শুকাবেন, শুকাইয়া বিশ ফোঁটা প্রস্রাব সেই ন্যাকড়াটায় দিবেন, দিয়ে এই মন্ত্র সাতবার করে সাতটি ফু দিবেন। অমুক শব্দ যেখানে আছে, অমুক অমুকের বেটা অমুক, পুত্র অমুক আমার বশ হোক, অমুক শব্দ যেখানে আছে সেখানে আপনার সে ভালোবাসার স্বামীর নামটা নেবেন। এই নিয়মটা আবার বলছি, সবাই ভালো করে শুনেন। নিয়মটা হলো, আপনার যে পিরিয়ডের বা মাসিকের যে ন্যাকড়াটা, সেই ন্যাকড়াটা রোদ্রে শুকাবেন ব্লাড সহ। রোদ্রে শুকানোর পরে শনিবার অথবা মঙ্গলবার দেখে আপনার বিশ ফোঁটা প্রস্রাব সেই ন্যাকড়াটায় দিবেন, দিয়ে এই মন্ত্রটা এই মন্ত্রটা সাতবার পরে সাতটি ফু দিবেন সেই কাপড়টা, সেই ন্যাকড়াটাতে ফু দিয়ে তারপরে সেই ন্যাকড়াটা একটু পানিতে বা জলে ধুবেন, ধুয়ে সেই পানি আপনার ভালোবাসার মানুষ আপনার স্বামীকে খাওয়াবেন, তাৎক্ষণিক সে আপনার বশ হয়ে যাবে। হ্যাঁ, একবার খাওয়ালেই হবে, যদি তিনবার খাওয়ান তাহলে ভালো হয়, তবে একবার খাওয়ালেও হবে। এবং আমি বলতেছি তিনবার খাওয়াবেন, তিনবার খাওয়ালে ফুল ডোজ হয়ে যাবে, সারা জীবন ওই পুরুষ আপনার বশে থাকবে। আমি নিয়মটা আবার বলছি, সবাই সকল মা বোনদের কাছে সবাই ভালো করে শুনেন। আপনার যে পিরিয়ডের বা মাসিকের যে ন্যাকড়াটা, সেটা রোদ্রে শুকাবেন ব্লাড সহ, শুকিয়ে এই মন্ত্রটা বিশ বার করে এই সাতবার করে সাতটি ফু দিবেন। আর আপনার প্রস্রাব যে প্রস্রাবের বিশ ফোঁটা প্রস্রাব সেই ন্যাকড়াটাতে দিবেন, দিয়ে সেই ন্যাকড়াটা একটু পানিতে ভিজিয়ে একটু ধুবেন, ধুয়ে সেই পানিটা আপনার স্বামীকে খাওয়াবেন, যে কোনো জিনিসের সাথে মিক্স করে খাওয়ালে তাৎক্ষণিক আপনার স্বামী বশ হয়ে যাবে। তবে তিনবার খাওয়াবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।